মাদারীপুরের শিবচরে ফ্যাসিবাদ মুক্ত জুলাই গণঅভ্যুত্থানে প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে শিবচর উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে পরিবর্তিত কল্যাণময় নতুন বাংলাদেশ বিনির্মাণে শপথদৃপ্ত প্রত্যয়ে সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শিবচর উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ কার্যালয় প্রাঙ্গণে গণসমাবেশ মিছিল অনুষ্ঠিত হয়। মাদারীপুর এক আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী আলহাজ হজরত মাওলানা আকরাম হোসেন সাহেবের নেতৃত্বে গণমিছিলটি সড়ক একাত্তর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় জামে মসজিদে এসে শেষ হয়। এই সময় শিবচর উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ সভাপতি হাফেজ মাওলানা জাফের আহমেদ, ইসলামী যুব আন্দোলন সভাপতি হজরত মাওলানা মাহফুজুর রহমান ডালি, হজরত মাওলানা মুফতি বজলুর রহমান আরেফি সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
এই দেশ শাহ সুফি নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ মীর নিসার আলী তিতুমিরের দেশ, এই দেশ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ সৈয়দ রেজাউল করিমের দেশ। সম্মানিত ভাইয়ের আমার, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে, আমরা চাচ্ছি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আলে আগামীর বাংলাদেশ হবে পীর আউলিয়াদের বাংলাদেশ।
আমরা যেই এত কষ্ট করে এই পাঁচই আগস্ট এই দেশকে স্বাধীনের সাথে আমরাও কি সম্পর্ক রাখতাম। আমাদের জনাব সাহেবে চরমনাই ফয়জুল করিম সাহেব দামাত বরকাতুহুল আলিয়া যেই রিস্ক দিয়া, যেই ভূমিকা দিয়া ওই দিন সে মার্চ করেছিল, ওই দিন সে রাজপথে নেমেছিল, সবাইকে কিন্তু সেই দিন রাজপথে পাওয়া যায় নাই। এখন বেশি উদযাপন করে কারা? যারা ওই দিন বলছিল যে আমরা এই আন্দোলনের সাথে নাই। এটা স্বাধীন করলো কারা আর স্বাধীনতা ভোগ করে কারা? এই হলো বাংলা। এই বাংলায় সুখ আসা বড় কঠিন। যদি ইসলামপন্থীরা এক এবং নেক হইয়া এই দেশকে পুনরায় স্বাধীন না করে, তাহলে আসল স্বাধীনতা ভোগ করা যাবে না। কিভাবে লুটবো আর খাবো আর করবো? এই আমরা নির্বাচন করবো কিভাবে? আমরা এই চান্দাবাজিও করতে না, তারা চান্দা উঠায়, চান্দা চাওয়া গরু খাসি বকরি খাওয়াইয়া। তখন আমাদের কাছে তো চান্দার টাকা নাই।
আমি সবাইকে বলবো, আমাদের ওইগুলি দরকার নাই। জীবনেও যদি ক্ষমতায় না আসি, হারাম পথে যাতে আমরা ক্ষমতায় না আসি। একদিনের জন্য যদি ক্ষমতা আসি, হালাল পথে, কোরআনের পথে, হাদিসের পথে, আল্লাহর পথে আমরা কি ক্ষমতায় আসতে চাই।
এই যে হাজারো ছাত্র জনতার শহীদের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন পেয়েছি বন্ধুগণ, এদেশে কেন এই ছাত্র জনতা সংগ্রাম করলেন? একটি মাত্র কারণ, সেটা কি? এদেশে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়েছিলেন। এজন্য আমার হাজার হাজার ছাত্র ভাইদেরকে সেইকালীন সরকার, ফ্যাসিস্ট সরকার আমার ভাইদেরকে নির্মমভাবে বিনা বিচারে তাদের বুকে গুলি চালিয়ে এই দেশ থেকে তারা বিতাড়িত হয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? কিন্তু আপনাদের কাছে আমি জানতে চাই, যে বৈষম্যের কারণে আমার হাজারো ছাত্র জনতা জীবন দিল, হাজারো জনতা পঙ্গুত্ব বরণ করল, সেই বৈষম্য কি আমাদের বাংলাদেশ থেকে দূর হয়েছে? এই জুলাই গণ অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামী আন্দোলনের যে ভূমিকা ছিল, বাংলাদেশের কোন রাজনৈতিক ব্যানারে এরকম ভূমিকা আমার চোখে পড়ে নাই।